আজকে আমরা প্রথম ক্রমের যোগাশ্রয়ী অন্তরক সমীকরণের সমাধান নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে, সমাধান করো ডিওয়াই ভাগ ডিএক্স প্লাস ওয়াই ভাগ x is equal to x square, এটা সমাধান করতে হবে। তাহলে প্রথমে আমরা লিখব দেওয়া আছে, ইকুয়েশনটা পুরোটা আগে আমরা লিখব, তারপর এটাকে আমরা আগে সাজিয়ে নেব। যেহেতু এটা প্রথম ক্রমের অন্তরক সমীকরণ আকারে নেই, এজন্য এটাকে আমরা সাজিয়ে নেব। লিখব ডিওয়াই ভাগ ডিএক্স প্লাস ওয়াইটা ওই পাশে নিলাম, ওয়ান ভাগ x y is equal to x square. এবার লিখব যা ডিওয়াই ভাগ dx plus P of x y is equal to Q of x আকারের, যেখানে এই যে এই অংশটা ওয়ান ভাগ এক্স, একে আমরা কি ধরে নেব, পি অফ এক্স ধরে নেব, এবং এই যে এই অংশটা এক্স স্কোয়ার, একে আমরা কি ধরে নেব, কিউ অফ এক্স ধরে নেব। তাহলে আমরা পি অফ এক্সের মানও পেয়ে গেলাম, কিউ অফ এক্সেরও মান পেয়ে গেলাম। এবার আমরা কি করব, লিখব এখন সমাকলনীয় গুণক বা ইন্টিগ্রেটিং ফ্যাক্টর, এটা সূত্র হচ্ছে e to the power integration of P dx. তাহলে ই এর মান বসাবো এবং পি এর মান কত পেয়েছি আমরা, ওয়ান ভাগ এক্স, তাহলে ইন্টিগ্রেশন অফ ওয়ান ভাগ এক্স ডিএক্স। এবারে এটাকে যদি ইন্টিগ্রেশন করি আমরা কত পাই, লন এক্স, কারণ আমরা জানি ইন্টিগ্রেশন অফ ওয়ান ভাগ x dx is equal to ln x, এই জন্য আমরা এটার বদলে কি বসিয়ে ফেললাম, লন এক্স বসিয়ে ফেললাম। আর আমরা জানি ই টু the পাওয়ার উপরে যদি কোনো লন থাকে, লনের পর যেটা থাকে সেটা হয়ে যায়, তাহলে কি হবে, শুধু এক্স হয়ে যাবে। তাহলে আমরা সমাকলনীয় গুণক কত পেয়ে গেলাম, এক্স পেয়ে গেলাম। এইবার আমরা লিখব সুতরাং নির্ণেয় সাধারণ সমাধান, যেহেতু এটা এক্স এর ফাংশন অতএব লিখব, তাহলে সূত্রটা হচ্ছে y e to the power integration of P dx is equal to integration of Q e to the power integration of P dx dx plus c, যেহেতু এটা এক্স এর ফাংশন এই জন্য এখানে ডিএক্স হয়ে গেল। এবার আমরা মান বসিয়ে দেব, ওয়াই ওয়াই থাকলো, আর এই যে e to the power integration of P dx এটার মান আমরা কত পেয়েছি, একটু আগে সমাকলনীয় গুণক এক্স পেয়েছি, is equal to integration of R Q of x এর মান কত পেয়েছি আমরা, এক্স স্কোয়ার, আর এই যে এই অংশটা e to the power integration of P dx এটার মান কত, এক্স, আর এই ডিএক্সটা বসে গেল প্লাস সি। এবার দেখো এক্স স্কোয়ার ইন্টু এক্স এটা আমরা কত পাই, এক্স কিউব পাই ডিএক্স প্লাস সি। এবার এটাকে ইন্টিগ্রেশন করব, তাহলে আমরা কত পাই, এখানে x y is equal to x to the power four ভাগ ফোর, আর যেহেতু সবগুলো ফোর আসছে এই জন্য একটা ধ্রুবক কী হবে, সি ভাগ ফোর। এটা কোন সূত্র প্রয়োগ করলাম আমরা, integration of x to the power n dx is equal to x to the power n plus one ভাগ এন প্লাস ওয়ান। এখানে দেখো এন এর বদলে কত আছে, থ্রি, তাহলে হবে কত, থ্রি প্লাস ওয়ান, এই জন্য ফোর হলো, আর ভাগ থ্রি প্লাস ওয়ান কত, ফোর, আর যেহেতু ধ্রুবক এটা ফোর আসছে এই জন্য সি ভাগ ফোর। এবার কি করব আমরা, এই চার দ্বারা গুণ করে দেব, তাহলে আমরা কত পাই, চার দ্বারা গুণ করলাম four x y is equal to, আর এখানে চার দ্বারা গুণ করলে ফোর ফোর কাটা যায়, x to the power four plus, আর এখানে ফোর কাটা যায় সি আসে। তাহলে ফাইনালি আমরা কত পেলাম, four x y is equal to x to the power four plus c. তাহলে এটাই হলো আমার প্রথম ক্রমের যোগাশ্রয়ী অন্তরক সমীকরণের সমাধানের সূত্র।